শয়তান ভালো না খারাপ? হ্যাঁ, কে বলছে খারাপ? শয়তান ছিল ফেরেশতাদের সর্দার, ভালোর ভালো, এত ভালো যে ফেরেশতাদের সর্দার। কিন্তু সে কি করলো? আল্লাহর হুকুমকে অমান্য করলো, একটা আদেশ অমান্য করলো যে আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, আর সবাই সেজদা করলো, ইবলিস করলো না। এই যে না করার কারণে, কি না করার কারণে? সেজদা না করার কারণে। বুঝতে পেরেছেন? কি না করার কারণে? সেজদা না করার কারণে। তা এখন দুনিয়াতে যেগুলো সেজদা করে না এগুলো কি? এখন যেগুলো দুনিয়াতে সেজদা করে না এগুলো কি? কয়টা? একটা সেজদা না প্রতিদিন হাজার হাজার শত শত সেজদা? অন্তত পাঁচ ওয়াক্ত নামাজে তো কতগুলো সেজদা আছে বলতে পারবেন? হিসাব করছেন নি যে পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত কয়টা সেজদা দেওয়া লাগে? হ্যাঁ, আছে? মনে আছে? আহা, অন্তত সত্তর বার রুকু সেজদা করা লাগে। কতবার? সত্তর বার রুকু সেজদা করা লাগে। তো দৈনিক সত্তর বার রুকু সেজদা করলে আপনি কি সেজদা ভুলে যাওয়ার কথা? আপনি কি ইবলিস হতে পারেন? তাহলে আমরা যারা সেজদাই করি না তারা ইবলিস। মানুষ বলে এটা শয়তান। আসলে শয়তান তো এত খারাপ না। শয়তান একটা সেজদা তরক করে অভিশপ্ত হয়ে গেল, আর আপনি আমি কতগুলো সেজদা নষ্ট করতেছি, আমরা তার চাইতেও খারাপ। আল্লাহ বলেছেন বালহুম আদাল, এগুলো তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনাম, এগুলো জানোয়ার পশু, তার চাইতেও খারাপ। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন বলবেন হুজুর তাহলে শয়তান ভালো না? শয়তান অভিশপ্ত। শয়তান কি? অভিশপ্ত, বিতাড়িত, তার ফায়সালা হয়ে গেছে, তার ভালো মন্দের বিবেচনা আর হবে না, তার ফায়সালা আল্লাহ করে ফেলেছে, সে জাহান্নামী হবে। কি হবে? এই শয়তানও জানে যে এমন একটা আমল আছে, এমন একটা ভালো কাজ আছে যেটা করলে শয়তানকেও আল্লাহ মাফ করে দিবে। এটা শয়তান জানে। কে জানে? আমাদের মধ্যে যারা আছে সেজদা করে না, এরাও এটি জানে। এরাও চিন্তা করে যে এমন কিছু আমল আছে যে সময় মতো করলে আল্লাহ মাফ করে দিব। আছে না নাই? আছে। জিজ্ঞেস করে দেখেন, আর একটু বেটা বয়স হোক, আর একটু বয়স হোক না, এমন আমল করবো যে আল্লাহ এখানে খুশি করে এলাম। আছে না নাই? আছে আছে। অনেক মানুষ আছে, ওকা হুজুর বয়স হোক, একটু দারবার হোক, সংসার টংসার নিয়ে ব্যস্ত থাকে, পড়বো নামাজ তো পড়বো, আমরা মুসলমান না? জারি দিয়ে হুজুর আমরা কি মুসলমান না? আচ্ছা বলেন, সেজদা যে দেয় না সে আর মুসলমান থাকে? মানে এই কথা কইলে তো মুসল্লি বেজার। রসুল বলছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ তরক করলো সে কাফের, কুফরি করলো, কুফরি করলো। তো কুফরি করলে কি হয়? হ্যাঁ, হাতুড়ি দিয়া পিটাইলে কি হয়? কামার হয় না? মাটির জিনিস তৈরি করলে কি হয়? কুমার হয়। কাঠ পিটাইলে কি হয়? কাঠমিস্ত্রি হয়। যে যেই কাজ করে সে সেই কাজের কাজই হয়ে যায়। তো আপনি আমি যেটি এটা বাদ দিয়ে দিই তাহলে আমরা কি হব? আমরা যদি কুফুরি করি তো আমরা কি হব?
কথা বোঝেন নাই? কাফের হব। কি হব? কাফের হব। সুতরাং আপনি কাফের, এটা আমি বলতে হবে কেন? আমার বলার দরকার। নবীও বলে না, এই জন্য উম্মতের প্রতি মায়া ছিল। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতকে কাফের বলতে চান নাই, এজন্য কাফের শব্দটা বলেন নাই, বলছেন তুমি কুফুরি করছো। যে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করলো, এই কথাটা রসুল ঘুরায় বলছে তুমি কুফুরি করছো। তো নবী যদি বলে তুমি কুফুরি করতেছো, তাহলে আপনার অবস্থা কি? কথা বুঝতেছেন? এই বিবেচনা আমাদের অনেক ভাইয়ের নাই, অনেক মুসলমান ভাইদের এই বিবেচনা নাই। এগুলো থাকা দরকার। সেজদাটা যে কত দামি, কবরে যেদিন আপনাকে শোয়াবে সেদিন বুঝবেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেকটা প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ফিরে আসতে হবে আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। কার কাছে ফিরে যাব? ফিরতে হবে কার কাছে? আল্লাহর কাছে ফিরতে হবে, কোনো উপায় নেই। আপনি আপনার নেতার কাছে যাবেন না, আপনি আপনার পরিবারের কাছে যাবেন না, আপনি আপনার অন্য কোনো কারো কাছে যাবেন না, যার কাছে যেতে হবে তিনি কে? সুতরাং যেহেতু আল্লাহর কাছেই যেতে হবে, কি জবাব দিবেন? জবাব দিতে হবে। সেই দিন জমিনকে আল্লাহ প্রশ্ন করবেন, যেদিন সমস্ত কিছু ধ্বংস করে দিবেন, সমস্ত জমিন একদম ফানা হয়ে যাবে, শুধুমাত্র সমতল ভূমিটাই থাকবে, একটা কীট পতঙ্গ কিচ্ছু থাকবে না, তৃণলতা কিচ্ছু থাকবে না, একেবারে মরুভূমির মতো শুধু ভূমিই থাকবে। সেই দিন আল্লাহর তরফ থেকে কুদরতি জবানে আওয়াজ আসবে জমিনের প্রতি, লিমানিল মুলকুল ইয়াউম, এমন বিকট আওয়াজ, জমিন থরথর করে কাঁপতে থাকবে। জবাব দিবে আল্লাহ, কেউ নাই। এই জমিনের উপরে যারা বাহাদুরি করত, যারা নিজেদেরকে রাজা দাবি করত, ক্ষমতাবান ছিল, আজকে কেউ নাই। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আপনি আল্লাহই রয়েছেন বলে সুবহানাল্লাহ। জমিনের এই বিবেক আছে, জমিন আজও এই বুদ্ধি নিয়েই চলে যে এই জমিনের মালিক কে, অথচ এই জমিনে যারা আমরা হাঁটি আমাদের বিবেক নাই এই জমিনের মালিক কে। আমরা কবরে যখন যাব কোথায় শোয়াবে? কবরেই তো শোয়াবে, কি বলে ঠিক না? বিছানা করার জন্য এত পাগলামি। একদিন যদি কেউ আপনাকে খাট থেকে নামায় মাটিতে রাখে, তার বিরুদ্ধে তো মামলা, ঠিক ঠিক না? মামলা তো হবেই মাস্ট। এটা সামাজিক আদালতে হোক, পারিবারিক আদালতে হোক, নিজের বিবেকের আদালতে হোক, মামলা হবে। কত বড় অবিচার, আমাকে খাট থেকে নামায়া জমিনে শোয়াইছে, মাটিতে শোয়াইছে, হ্যাঁ মেনে নেওয়া যায় বলে? মানবেন? হ্যাঁ, অথচ সব মানুষ মিলে আপনাকে সুন্দর করে দোয়া টোয়া কইরা জানাজা দিনে মাটিতেই রেখে আসে।